প্রায় সাড়ে দশ ঘন্টা জিজ্ঞাসাবাদের পর সিবিআই এর হাতে আটক ঠিকাদার অসীম কুন্ডু। আবার আপনাদের জানিয়ে রাখি, প্রায় সাড়ে দশ ঘন্টা জিজ্ঞাসাবাদের পর সিবিআই এর হাতে আটক শিলিগুড়ির প্রধাননগরের বাসিন্দা ঠিকাদার অসীম কুন্ডু। উঠে এসেছে চাঞ্চল্যকর তথ্য, সিবিআই এর হানায় উঠে আসছে একের পর এক চাঞ্চল্যকর তথ্য। গোটা কর্মকাণ্ডের সাথে শুধুমাত্র অসীম কুন্ডু নয়, তার সাথে জড়িয়ে আরো একাধিক ব্যক্তি। প্রায় সাড়ে দশ ঘন্টা ধরে ম্যারাথন জিজ্ঞাসাবাদে উঠে আসছে ললিত ঘোষাল নামে আরো এক ব্যক্তির নাম। সিবিআই সূত্রে খবর, অসীমের সাথে অংশীদারিতে রয়েছেন এই ললিত ঘোষাল। প্রায় সাড়ে দশ ঘন্টা জিজ্ঞাসাবাদের পর ভোর সাড়ে তিনটা নাগাদ শিলিগুড়ির হাকিমপাড়ার বাড়ি থেকে অসীম কুন্ডুকে আটক করে সিবিআই। হাকিমপাড়া থেকে সোজা উত্তরকন্যার পাশে এনএইচপিসির বাংলোতে নিয়ে যাওয়া হয় অসীমকে। অন্যদিকে জানা যায়, সিকিমের সিবিআই এর অফিস থেকে একটি দল নিয়ে আসা হয়েছে, পাশাপাশি দিল্লি থেকেও একটি দল বৃহস্পতিবার কালিম্পংয়ে পৌঁছায়। সেখানে জিজ্ঞাসাবাদ করেন তারা। সিবিআই সূত্রে খবর, M E S account officer Mithilesh Kumar বৃহস্পতিবার পরিবার সমেত বিহারের উদ্দেশ্যে রওনা হচ্ছিলেন। বদলির নির্দেশ এসেছিল তার। এই সময় বরাত দেওয়ার নামে মোটা টাকা দাবি করেন তিনি। প্রায় পাঁচ লক্ষ টাকা লেনদেনের সময় সিবিআই হাতে নাতে ধরে ফেলে তাদের। অন্যদিকে আর্থিক লেনদেনের হিসেবে উঠে আসছে ললিত ঘোষালের দিকেও। তবে আপাতত সিবিআইয়ের হাতে আটক এমইএস এর কোষাধ্যক্ষ মিথিলেশ কুমার ও ঠিকাদার অসীম কুন্ডু। বৃহস্পতিবার কলকাতা ও দিল্লি থেকে সিবিআই দপ্তরের বিশেষ প্রতিনিধি দল শিলিগুড়ি হাকিমপাড়ায় এই ঠিকাদারের বাড়িতে এসে পৌঁছায়। শুরু হয় তল্লাশি। তবে সিবিআই আধিকারিকরা কেউ কিছুই জানায়নি সংবাদ মাধ্যমকে।
এই গোবিন্দ, বেরো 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 বেরো, আরে বেরো না রে ভাই।
কোন লোকটা কোন লোকটা?
ওই যে মাঝখানে। আরে যাও না রে ভাই পেছনে, আরে চলো না দাদা একটু আস্তে নিয়ে, হ্যাঁ থোড়া সা থোড়া সা
আরে গোবিন্দ পিছনে আছে,
থোড়া সা ধীরে। হ্যাঁ আরে এই দাঁড়া দাঁড়া, আগে নিচে পেছনে যা, পেছনে যা, আগে পেছনে যা, পেছনে যা, আরে পেছনে যা না রে ভাই, আরে পেছনে যা না,
পেছনে আর পেছনে,
আরে মনীষ,
আরে পেছনে যা।
পিছনে যাও না, এই যে এই যে কেউ ছবি উঠতে দিচ্ছে না।
আর পেছনে না।
আরে পিছনে চলে আসো না সবাই,
অলোকদা পেছনে আসো, পেছনে আসো, অলোকদা পেছনে আসো, পার্থদা,
আরে পিছনে চলে আসো, এই সামনে সবাই পিছনে চলে আসো না, আরে পিছনে চলে আসো না।
পার্থদা, পার্থদা জিতে না।
এবার কিন্তু কাউকে।
এই মুহূর্তে শিলিগুড়ি থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি সৃজা সরকার। সৃজা, ঠিক কি কেন অ্যারেস্ট করা হলো বা আটক করা হলো এই ব্যক্তিকে, এই ঠিকাদারকে, কি জানা যাচ্ছে? সিবিআই কি কিছু জানাচ্ছে?
দেখো, এখনো কিন্তু এখনো কিন্তু সিবিআই কোনো রকম কোনো কথা কিন্তু বলেনি। যা জানা যাচ্ছে, গতকাল গতকাল বর্ধমান রোডে কিন্তু সেই ব্যক্তি অর্থাৎ অসীম কুন্ডু, সে কিন্তু সরকারি কোনো কাজে কাজের জন্য কিন্তু ঘুষ দিতে গিয়ে তাকে কিন্তু হাতে নাতে ধরা পড় ধরে কিন্তু সিবিআই। ইতিমধ্যে তাকে কিন্তু গ্রেপ্তারও করা হয়েছে। কাজে তার বাড়িতে কিন্তু দশটা নাগাদ থেকে শুরু হয় তল্লাশি এবং ম্যারাথন তল্লাশি কিন্তু এবং জিজ্ঞাসাবাদ কিন্তু করে এবং তারপর ললিত ঘোষাল নামে আরো এক ব্যক্তির কিন্তু নাম উঠে আসে এবং সিবিআই সূত্রে যা খবর পাওয়া যাচ্ছে, অসীমের সাথে কিন্তু অংশীদারিতে রয়েছে ললিত ঘোষালের নামও। প্রায় সাড়ে দশ দশ ঘন্টা জিজ্ঞাসাবাদের পর কিন্তু ভোর সাড়ে তিনটের সময় কিন্তু শিলিগুড়ির হাকিমপাড়ার বাড়ি থেকে অসীম কুন্ডুকে আটক করে সিবিআই। হাকিমপাড়া থেকে সোজা কিন্তু তাকে উত্তরকন্যার পাশে এন এইচ পিজি বাংলোতে কিন্তু নিয়ে যাওয়া হয় অসীমকে। অন্যদিকে যা জানা যাচ্ছে, সিকিমের সিবিআই অফিস থেকে একটি দল নিয়ে আসা হয়েছে। পাশাপাশি দিল্লি থেকেও কিন্তু একটি দল কিন্তু বৃহস্পতিবার কালিম্পং এ পৌঁছায়, সেখানে জিজ্ঞাসাবাদ করেন তারা। সিবিআই সূত্রের খবর কিন্তু M E M E S accounts অফিসের মিথিলেশ কুমার বৃহস্পতিবার পরিবার সমেত বিহারে কিন্তু উদ্দেশ্যে রওনা হয়েছিলেন। বদলির নির্দেশ কিন্তু এসেছিল তার। সেই সময় বরাত দেওয়ার নামে মোটা টাকার কিন্তু দাবি করেন তিনি। প্রায় পাঁচ লক্ষ টাকা লেনদেনের সময় কিন্তু সিবিআই হাতে নাতে ধরে ফেলে সেই অসীম কুন্ডু নামে সেই ব্যক্তিকে। অন্যদিকে আর্থিক লেনদেনের হিসেবে উঠে আসছে ললিত ঘোষালের নাম।
অনেক অনেক ধন্যবাদ সৃজা তোমাকে। সৃজা সরকার শিলিগুড়ি থেকে আমাদের প্রতিনিধি বিস্তারিতভাবে তুলে ধরলেন। অর্থাৎ সিবিআই হানা এবং আটক করা হয়েছে এই ঠিকাদারকে টাকা লেনদেন সংক্রান্ত কারণে এই আটক বলে প্রাথমিকভাবে জানা যাচ্ছে। তবে সিবিআই এ বিষয়ে এখনো মুখ খোলেনি। তবে এই ঘটনাকে ঘিরে কিন্তু ইতিমধ্যেই চাঞ্চল্য ছড়িয়েছে গোটা শিলিগুড়িতে।